আল্লাহ তুমি কবুল করো। তাই আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম তুমি কাবা শরীফ বানালা, রাজমিস্ত্রির কাজ করলা, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি যখন আমার জন্য কবুলের নিয়ত করেছো, যাও তোমাকে গোটা দুনিয়ার মানুষের লিডার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাজে আপনারা বলেন, আপনাদের লিডার মুসলিম জাহানের লিডার কে? সাইয়্যিদিনা ইব্রাহিম। বলেন কে? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। আপনিও যদি আজও আল্লাহর জন্য কাজ করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ মেহেরবানি করে কবুল করো, আল্লাহর কসম, কোরআন সাক্ষী, দুনিয়াতে আপনার বাবা আমাদের বাবা ইব্রাহিমকে নেতা বানিয়েছে, আল্লাহ আপনাকেও গোটা জম্মের মতো নেতা বানিয়ে দিতে পারে কি পারে না? দোয়া করলেন এভাবে আল্লাহ তাআলা কাবা শরীফ তো নির্মাণ করলাম, দয়া করে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন। আল্লাহু আকবার। এই সমস্ত কথাগুলো স্বর্ণাক্ষরে আল্লাহ পাক কোরআনে কারিমে লিখে রেখেছে আপনাকে আমাকে আমাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যে মুমিন মুসলমান কোন একটা কাজ যখন আল্লাহর কাছে কবুলের নিয়ত করবে, এই দোয়া করবে, আল্লাহ আমি মুসলমান হতে চাই, মুসলমান হয়ে মরতে চাই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওয়াজআলনা মুসলিমাইন লাক, তোমার একনিষ্ঠ মুসলমান বানিয়ে দাও, ঈমান নিয়ে কবরে যাইতে পারি এই তৌফিক দাও। পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পরিচয় দিই কোনো কিছু একটা বানায়া নিজেকে প্রিন্সিপাল দাবি করি, নিজেকে মসজিদ কমিটির সভাপতি বলে মানুষের সামনে প্লেস করি, নিজেকে সেক্রেটারি জেনারেল বলে মানুষের সামনে প্লেস করি। আর কাবা শরীফ বানায়া সাইয়্যিদনা ইব্রাহিম তিনি বলছেন, আল্লাহ আমার কোনো পদ দরকার নাই, তোমার কাছে মুসলমান হতে চাই। পড়েন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমাদের বাবা, আমাদের জাতির পিতা কে? এত আস্তে বল, আমাদের জাতির পিতা কে? মুসলিম জাহানের জাতির পিতা কে? কোরআন বলছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা আল্লাহ পাক বলছেন, আমি ডিক্লারেশন করলাম কিয়ামত পর্যন্ত মানুষের জন্য মুসলিম জাহানের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কাবা শরীফ বানালাম, দয়া করে ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা, শুধু আমাদেরকে মুসলমান বানাবেন না, শুধু আমরা মুসলমান হতে চাই না, আমার পরবর্তী জেনারেশন যারাই আছে সবাই যেন মুসলমান হয়। আপনি কাবা শরীফের দোহাই দিয়ে বলছি, আপনি দয়া করে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে খাঁটি মুসলিম হিসাবে কবুল করেন। আল্লাহ পড়েন আমিন। শুধু তাই না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ ও আল্লাহ, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কাবা শরীফ নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, আল্লাহ তুমি দয়া করে আমাদের তাওবা কবুল করে নাও, কারণ তাওবা কবুল করতে পারে আকাশে জমিনে একজন, তিনি কে? আমাদের তাওবা করার দরকার আছে মুমিন মুসলমান, আমাদের তাওবা করতে হবে, তাওবা করতে হবে। কাজ করতে গিয়া, মসজিদের কাজ করতে গিয়া, নামাজ পড়তে গিয়া কত ভুল ভ্রান্তি আমাদের হয়ে যায়। এই জন্য তাওবা করার আমল হযরত ইব্রাহিম শিখাচ্ছেন। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করে আল্লাহকে বলেন, আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ কাবা শরীফ নির্মাণ করলাম, নির্মাণ করে তোমার কাছে কাবার ওসিলায় ভিক্ষা চাচ্ছি, ওয়াবআস ফীহিম রাসূলা, আমাদের মধ্যকার, আমার বংশের মধ্যে একটা রাসূল পাঠাবা, যে রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিক, সমস্ত জাতিকে কোরআন কারীম তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবে না, কোরআনে কারীম শিক্ষা দিবে, মাসালাগুলা শিক্ষা দিবে, হজ কেমনে করতে হয় শিক্ষা দিবে, সমস্ত শিক্ষা মানুষকে দিবে। ওয়াল হিকমা, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য মানুষকে জিহাদের প্রশিক্ষণ পর্যন্ত দিবে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায় যারা গিয়েছেন তারা দেখবেন একদম স্পষ্ট লেখা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় কথা বলতেন, আমি যেমন রহমতের নবী, আনা রাহমাতাল লিল আলামিন, ঠিক একই বাচন ভঙ্গিতে আমার রাসূলের কবরের উপর লেখা আনা নবিয়্যুস সাইফ, আরবিতে পেঁচিয়ে কথা লেখা আছে যে আমি শুধু রহমতের নবী না, আমি তরবারির নবী। পড়েন আল্লাহু আকবার। তবে আমার এ তরবারি ইনসাফগার কোন ব্যক্তির উপরও নয়, যারা জমিনে আল্লাহ পাকের বিরুদ্ধে কথা বলবে, কুফরি করবে, জালেম হবে, তার তার বিরুদ্ধে আমার এ তরবারি। পড়েন আল্লাহু আকবার। শুধু তাই না, আল্লাহকে বলেন, আল্লাহ দয়া করে ইউযাক্কিহিম। ও আল্লাহ, এমন একটা পয়গম্বর পাঠাবা, মানব দেহে কত রোগ আছে, যারা ডক্টর আছেন তারা ভালো জানেন, এর চাইতে বেশি রোগ আমার আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে। ও ভাই, যে নবী মানুষের দেহের যে রোগ আছে ওই রোগ নয়, বরং আত্মিক যে রোগগুলা আছে এই রোগগুলা থেকে মানুষকে সেবা দিবে, মানুষের হৃদয়টাকে সুস্থ করে তুলবে। কারণ বান্দা যদি বান্দার হৃদয় যদি রোগাক্রান্ত হয়ে যায়, না পা খেলে হবে না, ঠিক না? মানুষের দেহের মধ্যে রোগ হলে, জ্বর হলে নাপা কিংবা অন্য কোনো মেডিসিন দিয়ে আরোগ্য পাওয়া যায়, কিন্তু মনে রাখেন মানুষের হৃদয় যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, নাপা নামক মেডিসিন দিয়ে কাজ হবে না, কোরআন সুন্নাহর মেডিসিন নিতেই হবে আপনাকে। কথা বলেন ঠিক না বেঠিক ভাইরা? সুতরাং আল্লাহ তাআলা আপনার কাছে প্রথম রিকোয়েস্ট, যা কিছু করলাম কবুল করেন। দুই নাম্বার রিকোয়েস্ট, আল্লাহ তুমি আমাদেরকে মুসলমান বানান। তিন নাম্বার রিকোয়েস্ট, ও আল্লাহ দয়া করে আমার পরবর্তী জেনারেশনকে মুসলমান বানাবেন। আর উম্মাতান মুসলিমান লাক, সমস্ত মুসলমানকে এক করে দিবেন। আজকে আমরা একই মসজিদে নামাজ পড়ি, একই কাতারে সবাই দাঁড়াচ্ছে, ধনী গরিব ফকির মিসকিন সবাই একই কাতারে, কিন্তু মুসলমান আজকে নানান ভাগে ভাগ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক ভাইরা? অথচ সাইয়্যিদুনা ইব্রাহিম বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ উম্মাতান মুসলিমাতান লাক, যারা এক অনেক হবে, কাতারে যেমন এক, ভিতরও এক, বাইরে তারা ঠিক ঐক্যবদ্ধ থাকবে। এই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেন। পড়েন আল্লাহু আকবার। কাজী বলেন, এক হওয়ার দরকার আছে না নাই? নেক হওয়ার দরকার আছে না নাই? এক হতে হবে, নেক হতে হবে। আমার ভাইরা, হজ করলে ফায়দা কি? আমি তো গত জুমাও বলেছি, আপনি যখন কাবা শরীফে যাবেন, আপনি গেছেন, আল্লাহ তাআলা হাদিয়া কি দিবে? আল্লাহ পাক বলছেন, জান্নাতে যাওয়ার জন্য টিকিট বান্দার হাতে আমি আল্লাহ তাআলা নিজে ধরিয়ে দিব। সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন। ও ভাই, জান্নাতে যাওয়ার টিকিট হেদায়াত। আল্লাহ পাক বলছেন,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين।
কাবা শরীফ নির্মিত হয়েছে প্রথম ঘর হিসাবে এই জন্য যে ব্যক্তি এই কাবা শরীফে আসবে, আমি আল্লাহ তাআলা হুদাল লিল আলামিন, গোটা বিশ্বময়ের জন্য হেদায়াত আমি আল্লাহ তাআলা আম করে দেব। পড়েন আল্লাহু আকবার। আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েই দিবে। এই জন্য কাবা শরীফ সবাইকে যেতে চান? সবাইকে যেতে চান? আল্লাহ তুমি সকলকে কাবা শরীফ যাওয়ার তৌফিক দিয়ে দাও।
প্রিয় মুমিন মুসলমানেরা, আজ থেকে এক হাজার বছর আগের কাহিনী বলছি আপনাদেরকে। একবার কাবা শরীফকে ক্ষতবিক্ষত করা হয়েছিল, হজরে আসওয়াদকে ভেঙে টুকরো টুকরো করা হয়েছিল, এবং কি এক জালেম বাদশা হজরে আসওয়াদকে চুরি করে নেওয়া হয়েছিল। মুসলমানদের পক্ষ থেকে রিকোয়েস্ট আসছিল যে আমাদের হজরে আসওয়াদকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক, কারণ হজরে আসওয়াদ এটা কোনো সাধারণ পাথর নয়, এটা হলো জান্নাতি পাথর। পাঠিয়েছে কে? মুসলমানদের পক্ষ থেকে বলা হলো, দয়া করে আমাদের হজরে আসওয়াদকে আমাদের কাছে পৌঁছাইয়া দাও। তারা বলল, হজরে আসওয়াদকে আমরা এমনি এমনি দেব না, তোমাদেরকে জাস্টিফাই করে নিতে হবে। একটা জায়গার মধ্যে আমরা আগুন জ্বালাবো, আগুনের মধ্যে বিভিন্ন পাথর থাকবে, ওই সমস্ত পাথরের মধ্যে হজরে আসওয়াদকেও রাখা হবে, তোমরা বেছে বেছে নিয়ে নিবা। মুসলমানগুলো রাজি হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বলেন জান্নাতের কোন জিনিস আগুনে পুড়েতে পারে? আপনাদের কি মানে ধারণা, জান্নাতের কোন একটা জিনিস কি আগুন পোড়াতে পারে? মুসলমান উলামা একরাম ফতোয়া দিলেন, সমস্ত পাথরের সাথে জান্নাতের পাথর হজরে আসওয়াদকে পোড়ানোর জন্য পারমিশন দিয়া দাও। অগ্নিকুণ্ড বানানো হলো, সমস্ত পাথরের মধ্যে হজরে আসওয়াদকে রাখা হলো। উলামা একরাম বললেন, যেই পাথরটা আগুনে গলে যাবে, আগুনে পুড়ে যাবে, আঁচ লেগে যাবে, ওটা হজরে আসওয়াদ না। আল্লাহু আকবার। আগুন দাও দাও করে জ্বালানো হলো। হজরে আসওয়াদ যেইগুলো ছিল টুকরো টুকরো ছিল, এক মুহূর্তের জন্য আগুনের স্পর্শ তাদের গায়ে লাগে নাই। আল্লাহু আকবার। আজও আপনাদের সামনে গেলেই দেখতে পাবেন, যারা হজরে আসওয়াদকে চুম্বন করেছেন, হাত দিয়ে একটু দিবেন, হাত লাগাবেন, দেখবেন কেমন যেন দেখা যায়। এভাবে একদম মসৃণ নয়, ভাঙা টুকরা টুকরা আকারে এখন আল্লাহ পাক রেখে দিয়েছে। কারণ জান্নাতের কোন জিনিসকে কখনো আগুন জ্বালাতে পারে? প্রিয় ভাইয়েরা, হজরে আসওয়াদকে আপনাকে দেখতে যেতে হবে, কারণ হজরে আসওয়াদকে আপনি দেখবেন, আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আল্লাহ তাআলা হজরে আসওয়াদের মধ্যে ক্যামেরা রাখছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। যত মানুষকে সে দেখবে, সমস্ত মানুষের ছবিগুলা, তার হাত কেমন, চোখ কেমন, নাক কেমন, হজরে আসওয়াদ ভিডিও করে লয়। যেরকম আল্লাহু আকবার। কিয়ামতের দিন আল্লাহকে বলুন, আল্লাহ আমার ক্যামেরা প্লেস করতেছি, আমাকে যারা দেখেছে, মহব্বত করেছে, ছুঁয়েছে, স্পর্শ করেছে, আল্লাহ তাকে জান্নাত দিতেই হবে। আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের ময়দানে হজরে আসওয়াদের সুপারিশকে কবুল আর মঞ্জুর করে নেবেন।
প্রিয় ভাইরা আমার, যারা সামর্থ্যবান আছেন আপনাদেরকে বলছি হজ করতেই হবে। হজ কেউ যদি না করেন সামর্থ্য থাকা সত্ত্বেও, আল্লাহর কসম সে মরে যাবে। হতে পারে নামাজি ছিল, হতে পারে রোজাদার ছিল, কিন্তু রোজা নামাজ কিছুই কাজে আসবে না। তার মরণটা ইহুদি মরণ হবে, খ্রিস্টান মরণ হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা কি কেউ খ্রিস্টান হয়ে মরতে চাই? ইহুদি হয়ে মরতে চাই? আমার রাসূলের ভাষাটা এমন, যে ব্যক্তির ওপর ফরজ হয়ে গিয়েছে হজ, ও যেন ফালাতাআজ্জাল, ও যেন দেরি না করে, জলদি করে ও যেন হজ করে লয়। কারণ যে ব্যক্তি হজ না করে মারা যায়, ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া আও ইনশাআ নাসরানিয়া, সে যদি ইহুদি হয়ে মারা যায় আমি রাসূলের কিচ্ছু যায় আসে না, খ্রিস্টান হয়ে মারা যায়।